আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
গবেষণায় উঠে এসেছে পঞ্চান্ন পয়েন্ট টু পার্সেন্ট শিক্ষার্থী যারা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে তারা অ্যাংজাইটি অ্যাংজাইটিতে ভোগে আর কি, তারা অনেক বেশি ভয়ে ভোগে আর কি। তাদের এই ভয়টা আসলে নিরসন করবে কে? গণিত টিচার, ইংরেজি টিচার, না কোনো স্পেশালাইজড কোনো টিচার? এবং সেটা প্রাথমিক বেসে যারা পড়াশোনা করে তাদের এইটা অ্যাংজাইটিটা দূর করার একমাত্র ওয়ে থাকতে পারে শরীরচর্চা, খেলাধুলা, বিনোদন, এইটা হতে পারে।
আমরা সবাই জানি যে শারীরিক শিক্ষা হচ্ছে শিক্ষার অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য উন্নয়নে ভূমিকা পালন করে। আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই, যেমন জাপান, জার্মানি, সুইডেন, সেই দেশগুলোতে শারীরিক শিক্ষা হচ্ছে বাধ্যতামূলক। তারা শুধুমাত্র শ্রেণীকক্ষে পাঠদান করান না, তারা শ্রেণীকক্ষে পাঠদানের পাশাপাশি মাঠেও প্র্যাকটিক্যাল ক্লাস করান। মূলত তাদের স্টুডেন্টদের বা ছেলেমেয়েদের হচ্ছে মানসিক বিকাশের জন্যই এমনটি করা হয়।
আমরা এটা প্রাইমারি লেভেল থেকে আমাদের প্রয়োজন, সেটা যদি না থাকে তাহলে দেশ উন্নত ক্রিকেট ক্ষেত্রে কেমনে উন্নত হবে? কারণ বাংলাদেশে এই ভরাডুবি ক্রিকেটের কিসের জন্য হচ্ছে?
আমাদের শারীরিক শিক্ষার যে পদ ছিল প্রাথমিকে, সেই পদটি বাতিল করে দেওয়া হয়েছে।
তো সবার ধারণা ছিল যে এই শারীরিক শিক্ষা আসলে কি পড়ানো হয়, কিছুই না, শারীরিক শিক্ষা আসলে কিছুই না। কিন্তু আমরা সেই ধারণা চেঞ্জ করে দিতে চাই। আমরা দেখিয়ে দিতে চাই যে শারীরিক শিক্ষার মধ্যে অনেক কিছু আছে, শারীরিক শিক্ষার মধ্যে আছে অনেক কিছু জানার।
ফাউন্ডেশন জায়গা থেকে আমাদেরকে বাদ দেওয়া হলো, এটার মূল কারণ এই পিটি টিচার। এই পিটি টিচারের ধারণা যখন চেঞ্জ না হবে যতদিন, ততদিন মনে হয় না যে এই শারীরিক শিক্ষার গুরুত্বটা বাংলাদেশ বুঝবে।
একটি শিশু বৃদ্ধি ও বিকাশের জন্য শারীরিক শিক্ষার গুরুত্ব অপরিসীম।
মূর্খতার পরিচয় দিয়েছে, কারণ এতে এতে এটা বোঝা যায় যে তাদের মধ্যে শারীরিক শিক্ষা সম্পর্কে কোনো জ্ঞানই নেই।
যেখানে উন্নত বিশ্বে এইরকম চিন্তাধারা লালন করে দরকার ছিল প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যেহেতু এই সাবজেক্টটা আছে তার থেকে একজন প্রতিনিধি নেওয়া, এবং তারা এটা কোনো ধরনের বিবেচনা না করেই শুধুমাত্র একটা ঠুনকো কারণ দেখিয়ে যে এটা যথেষ্ট নয় একজন শিক্ষক, এইটা কোনো ভ্যালিড কারণ হতে পারে না, এটি ইনভ্যালিড কারণ। এবং রাষ্ট্রের কাছে আমি আহ্বান জানাবো এটা পুনর্বিবেচনা করে, এবং জুলাই যোদ্ধা আমাদের মাননীয় আমাদের মাননীয় যে উপদেষ্টা আছে, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার কাছে আমি বিনীতভাবে আহ্বান জানাবো তিনি যেন খুব দ্রুত বিশ্ববিদ্যালয়ের এই দাবিগুলোকে আমলে নিয়ে খুব শীঘ্রই একটা সিদ্ধান্ত উপনীত হয়।